এক গ্রামে এক রাখাল ছেলে ছিল। প্রতিদিন গরু চড়াতে সে জঙ্গলে যেত। রাখালটা একটু দুষ্টু প্রকৃতির, সবার সঙ্গে ফাজলামি করতে ভালোবাসত। একদিন সন্ধ্যার পরও সে জঙ্গলে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ দেখতে পেল এক সাদা কাপড়ে ঢাকা লম্বা চওড়া এক ভূত তার দিকে এগিয়ে আসছে। রাখাল ছেলের মাথা ঘুরে গেল। সে ভাবল, হায় হায়, সত্যিই ভূত! ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল আর সে দৌড়ে গ্রামের দিকে পালাল। এত জোরে দৌড়াল যে গরুগুলোও পিছনে ছুটল। গ্রামে পৌঁছে সবাইকে হাঁপাতে হাঁপাতে বলল, ভূত, ভূত, জঙ্গলে ভূত আছে! সবাই মশাল হাতে নিয়ে গেল। গিয়ে দেখে ভূত আসলে একটা শুকনো গাছের ডাল, তাতে সাদা কাপড় উঠছিল। বাতাসে সেটা নড়ছিল, দেখে ভূতের মতো লাগছিল। গ্রামের লোকেরা হেসে গড়িয়ে পড়ল। রাখালটা লজ্জায় মাথা চুলকাতে চুলকাতে বলল, আরে বাবা, গাছও যে ভূত হতে পারে এটা তো জানতাম না।